আজ সকালে বীরভূমের তারাপীঠ থানার এলাকা থেকে এক রোগীকে চিকিৎসার জন্য রামপুরহাটের আশা নার্সিংহোমে নিয়ে আসা হয়। অভিযোগ, রোগী এবং তার আত্মীয় স্বজনদের নার্সিংহোমে ঢুকতেই বাধা দেওয়া হয়। নার্সিংহোমের কর্মীরা জানিয়ে দেন, তারা তারাপীঠের কোনো রোগী দেখবেন না। এই ঘটনায় রোগী এবং তার পরিবারের সদস্যরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং নার্সিংহোমের সামনে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন রোগীর আত্মীয় স্বজন এবং তারাপীঠের কিছু এলাকাবাসী। তাদের দাবি, চিকিৎসার জন্য আসা রোগীদের এভাবে ফিরিয়ে দেওয়া চরম মানবিকতার অবমাননা। নার্সিংহোমের চিকিৎসক সমীর কুমার সিংহের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়, তবে তিনি এ বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি। ঘটনার জেরে রামপুরহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং অবিলম্বে অভিযুক্ত নার্সিংহোমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।
পেশেন্ট নিয়ে আসেন।
এটা হয়েছে, ওটা তো যা হচ্ছে হয়েছে, কিন্তু একটা
পেশেন্ট আসছে তারাপীঠ থেকে, সকালবেলা এসেছিল। ওরা বলেছে যে তারাপীঠে পেশেন্টকে দেখা যাবে না। এমন সেই তো এরকম অভিযোগ আছে।
না, এরকম এরকম বলেনি।
ওই তো দেখুন,
বলেনি, আপনি বললে হবে? যে পেশেন্ট আছে তো এই তো।
এটা বলছে আমাকে টাকা দিয়ে বের করে
ওনার এবং গায়ে হাত দিয়ে ধাক্কা ধাক্কি করেছে।
গায়ে হাত দিয়ে।
আজ আপনি যেহেতু এই ডেটে এখানে বসেছেন, তাই আমি আসার পরে আমাকে জয়দারা, কেষ্ট মামা, ওরা সবাই মিলে বলছে, যাও যাও, তারাপীঠের পেশেন্ট দেখবো না।
আচ্ছা, আপনার কি নাম লেখানো ছিল?
আমার নাম লেখানো ছিল।
নাম লেখানো স্লিপটা?
স্লিপ হয়নি।
স্লিপ হয়নি।
স্লিপ হয়নি। আমার নাম লিখিয়েছে ওই ছেলেটার নাম হচ্ছে সঞ্জিত।
আরে না না, ওর এমার্জেন্সি ছিল তো। ও এসে যখন ওর ট্রিটমেন্ট করাবে তখন অ্যাড্রেস জিজ্ঞেস করে যে ট্রিটমেন্ট করাবে না।
আরে নাম তো লিখবে, ধরুন ওর নাম লেখায় নাই, নাম তো লিখবে। ধরুন নামই লেখেনি, ও তো দেখবে, পেশেন্ট তো।
আমাকে নাম লেখানোর প্রয়োজন নেই, আমার নাম লেখানোর রিপোর্ট আছে, আমাকে তো
আপনি তাড়িয়ে দেবেন?
রিপোর্ট
জানতে বলেছে।
রিপোর্ট দেখাবে, নাম লেখাবে কিসের জন্য?
আমাকে স্যার আসতে বলেছে আজকে ডেটে।
পুরনো পেশেন্ট।
এটা বাথরুমে হচ্ছে জায়গাটা।
ঠিক আছে, এটা
না, তাহলে উনি আপনার এখানে বসবে না।
আমরা কি তারাপীঠে লোক আসবে না ট্রিটমেন্ট করতে? সেটাই।
আরে আমি আমার সামনে তো কেউ কিছু বলছে না।
জয় বলেছে, বলছে স্যার।
সে তো আপনার অথরাইজ লোক।
দাঁড়ান, আপনি স্যার দেখুন ব্যাপারটা।
দেখুন ব্যাপারটা, আগে ওকে ট্রিটমেন্টটা করুন, খুব অসুবিধা আছে।
বসেন তাহলে আপনি
আমরা একটা মিটিং করে যারা বলেছে তাদের সবার সামনে ইয়ে করে দেবো। আমরা একটা মিটিং করে
একটা লোক তো ট্রিটমেন্ট করে মারা যাবে।
না না, এখানে তো অনেকজন স্টাফ।
আপনি ওটা বললেন কেন যে তারাপীঠের পেশেন্ট দেখবে না? ডাক্তারবাবু তো বলেনি দেখবে না, তা আপনার নার্সিং বন্ধ করে দেন।
এটা তো আমরা জানি না, আপনারা বললেন।
না না, কে বলে?
আমার নাম অর্পিতা মণ্ডল।
বাড়ি কোথায় আপনার?
তারাপীঠ।
কি অসুস্থ কি এবং কি কাকে দেখাতে এসেছিলেন?
আমি এখানে দেখাতে এসেছিলাম অশোক চ্যাটার্জিকে।
সমীর কুমার সিংহ অশোক চ্যাটার্জির নার্সিং হোমে। তো আমি এখানে আসার পর আমার সঙ্গে যেটা হয়, আমি নাম লেখানোর পর আমাকে বাড়ি জিজ্ঞেস করে, আমি বলি আমার বাড়ি তারাপীঠ। তারাপীঠ বলার পরে বলে না, তারাপীঠের কোনো পেশেন্ট এখানে দেখানো যাবে না, তুমি যাও যাও এখান থেকে যাও। এটাই হয় আমার সঙ্গে।
আচ্ছা, মারধর করেছে নাকি আপনাকে?
না, মারপিট করেনি, আমার সঙ্গে খুব অভদ্রভাবে কথা বলা হয়েছে।
কে বলেছে? ডাক্তারবাবু?
ডাক্তারের সব স্টাফগুলো আমার সঙ্গে কথা বলেছে।
ডাক্তার বলেছে যে না?
ডাক্তার বলেছে যে তারাপীঠের পেশেন্ট কিছু দেখানো যাবে না এখানে।
কোন ডাক্তার? অশোক চ্যাটার্জি?
অশোক চ্যাটার্জি।
আর আপনি কাকে দেখাতে, অশোক চ্যাটার্জি না শ্রমিক সিনহা?
আমি সমীর কুমার সিংহকে দেখাতে এসেছিলাম।
আচ্ছা, সেখানে অশোক চ্যাটার্জি বলছে এখানে তারাপীঠে পেশেন্ট দেখানো হবে না। আচ্ছা, দিয়ে আপনার কি অসুখ কি হয়েছে?
ওর সঙ্গে misbehave করেছে।
আমার অ্যাজমা আছে, তো আমি সমীর কুমার সিংহকে দেখাই। তো আমি তার জন্য আজকে 15 দিনের চেক আপে এসেছিলাম। তো আসার পর আমার সঙ্গে এই ঘটনা হয়।
আপনি এখানে রেগুলার দেখাতে?
রেগুলার না, আমি দেশপ্রিয়াতে সামনে 2 উইক পরে আগে দেখিয়েছিলাম। তো এখানে আমার চেক আপ এসেছে, যেহেতু শনিবার রবিবার এখানেই ডাক্তারবাবু বসে, তো সেই কারণে এখানে আসা। তারপর ওইখান থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়।
গালাগালি করেছে?
গালাগালি করেছে, প্রায় ধাক্কাধাক্কি হয়েছে আমার সঙ্গে, দিয়ে আমাকে এখান থেকে বের করে দিয়েছে। না।
করা হয়েছে তারাপীঠের পেশেন্ট দেখা হবে
না না, আমি তো আপনার কাছে শুনছি।
আপনি দিতে পারবেন না।
এরকম কিছু হয় নাকি?
হ্যাঁ।
এই তারাপীঠ মানে রামপুরহাট, এক পাশাপাশি যায়।
আর পেশেন্ট সবাই সমান?
সবাই সমান, ও হয় না।
তাহলে যারা বলেছে তাদের কি সতর্ক করবেন?
না, আমি বলে দিচ্ছি এরকম কথা যেন কেউ না বলে। আমি বলেছি এরকম কেউ বলেও নি। আমি জিজ্ঞেস করলাম জয়কে, কেউ বলেছে? বলছে না, আমি তো বলিনি। এবার
আমার কাছে প্রমাণ আছে, জয় যদি অস্বীকার করে আমি প্রমাণ করাতে পারবো।